কলকাতা মেডিকেল কলেজে আর জি করের ঘটনাটা আমাদের সবারই জানা। একটা হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েশন করা 31 বছরের মহিলাকে নৃশংসভাবে রেপ করে মারা হয়েছে। এই ঘটনাটা সম্পূর্ণ ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া হচ্ছে ইন্ডিয়ার বাইরেও খুবই প্রভাব ফেলেছে যে হচ্ছে একটা স্টুডেন্ট যে নিজের ডিউটিতে ছিল, কিন্তু মেডিকেল কলেজের ভেতরে এভাবে নৃশংস ঘটনা, তা বাদে আমরা মা বোন, আমাদের হচ্ছে বাড়িতে মা বোন দিদি সবাই রয়েছে, আমরা সবাই বিভিন্ন সূত্রে প্রতিদিন বাইরে বেরোই, হচ্ছে কেউ শিক্ষিকা, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, বিভিন্ন সূত্রে দূরে দূরে অনেকে আমরা বাইরে থাকি অবশ্যই, যে ফ্যামিলি ছেড়ে পড়াশোনা কাজে তাগিদে বাইরে থাকি, আমাদের রোজ হচ্ছে প্রতিদিন মানে যাতায়াত করতে হয়। তাহলে আমাদের রাস্তায় আমাদের সুরক্ষা কোথায়? একটা প্রতিষ্ঠানে যদি এভাবে হতে পারে তাহলে সামান্য রাস্তায় একটা সাধারণ মেয়ে, তার সুরক্ষা কোথায়? এই কারণে আমরা হচ্ছে আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষিকাদের সবার সঙ্গে আলোচনা করে আমরা ভেবেছিলাম যে হচ্ছে মানে যতটা পারা যায় এর বিরুদ্ধে একটা প্রোটেস্ট তৈরি করতে, যাতে সব মানুষ এভাবে মানে সচেতনতা গড়ে ওঠে, যারা সবাই মানে মেয়েদের সুরক্ষার ব্যাপারে সবাই ভাবতে শুরু করে। অবশ্যই এটা ভাবা উচিত এই সমাজে।
কি বলবেন যে
হচ্ছে মানে নৃশংস শাস্তি দেওয়া উচিত, কারণ এইভাবে একটা মেয়ের উপর অত্যাচার, অকথ্য অত্যাচার, যাদের একবারও হাত কাঁপেনি করতে, তাদের বাড়িতেও মা বোন আছে, দিদি আছে, তারা মানে মার পেটে সন্তান এভাবে একটা মেয়ের সাথে কীভাবে করে? মেয়েরা তো মা তুল্য, তাদের সাথে এভাবে কীভাবে করেছে? তাদের যতটা সম্ভব নৃশংস শাস্তি হওয়া উচিত, মানে যন্ত্রণাদায়ক শাস্তি হওয়া উচিত। যারা মানে শুধুমাত্র তারা নয়, যেন তাদেরকে দেখে যারা এভাবে মানে মেয়ে থাকে বা মেয়েদেরকে খারাপ নজরে দেখে, তারাও যাতে ভয়ে কাঁপে, তারাও যেন এটা করতে সাহস না পায়।
নাম আপনার?
আমার নাম Shreya Maiti, class 12 science, Paramanandapur Jagannath institution.
কোন school?
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।